বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Ciao a tutti, benvenuti alla lezione di oggi. Bengalianoর সকল দর্শক, পাঠক, শিক্ষার্থী ও শুভাকাঙ্ক্ষীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে ভিডিওটি শুরু করছি। নতুন দর্শকদের বলছি, আমাদের পূর্ববর্তী ও পরবর্তী অসংখ্য ভিডিও মিস করতে না চাইলে এখনই Bengaliano চ্যানেলটি Subscribe করুন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে সাথে থাকুন। যথারীতি ভিডিওর শুরুতে নৈতিকতা ও দায়িত্ববোধ থেকে কিছু কথা শেয়ার করি। আমাদের আলমারিতে অনেক কাপড় পরে থাকে যা আমরা আর ব্যবহার করছি না, কিন্তু আমাদের আশেপাশে, পার্কে, রাস্তার পাশে, বাড়ির পাশে অনেক মানুষ গরম কাপড়ের অভাবে শীতে কষ্ট করে, ঠান্ডায় কাঁপতে কাঁপতে রাত কাটায়। আসুন আমরা আমাদের অব্যবহৃত শীতের কাপড়গুলো, কম্বল, সোয়েটার, চাদরগুলো সুন্দর করে ধুয়ে শুকিয়ে শীতার্ত মানুষের হাতে তুলে দিই। আমাদের স্লোগান হোক, উষ্ণতা ভাগ করুন, মানবতা ছড়িয়ে দিন। আলহামদুলিল্লাহ, Bengalianoর সাথে আমরা A1 কোর্সটি 30টি লেসিয়নে ভাগ করেছি। ধৈর্য সহকারে সাথে থাকলে ইনশাআল্লাহ উপকৃত হবেন বলে আশা রাখছি। আজকে আলোচনায় থাকবে Lezione 8, পার্ট 8। ভিডিওটি থেকে সর্বোচ্চ উপকৃত হতে হলে শেষ পর্যন্ত একাধিকবার দেখবেন, আমার সাথে শব্দ করে পড়বেন, কঠিন পারলে বা ভেরবোগুলো খাতায় লিখবেন, দ্রুত মুখস্থ হবে আর ভুলেও যাবেন না। আসুন জেনে নেই কি শিখব আজকের টিউটোরিয়ালে। Oggi impariamo come parlare della giornata tipica, অর্থাৎ একটি সাধারণ দিনের কার্যাবলী বর্ণনা। এছাড়াও শিখব i verbi riflessivi। আসুন বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে পড়ায় ঢুকে যাই। I verbi riflessivi। দৈনন্দিন জীবনে কথা বলা ইতালীয় ভাষা শেখার একটি মৌলিক অংশ। যখন আমরা বলি আমি সকালে জাগি, দাঁত মাজি, কাজে যাই, তখন আমরা কিছু রুটিন ভার্ব ব্যবহার করি, যার অনেকগুলোই হলো verbo riflessivo। যেমন svegliarsi, জাগা, alzarsi, ওঠা, lavarsi, ধোয়া, vestirsi, পোশাক পরা, addormentarsi, ঘুমানো। এখন দেখি verbo riflessivo মানে কি। Verbo riflessivo একটি কাজ যেটি নিজের উপরে আসে। অর্থাৎ যখন একটি কাজ নিজের উপরে আসে সেটি verbo riflessivo। উদাহরণস্বরূপ, Io lavo le mani a Maria, আমি মারিয়ার হাত ধুই। যেহেতু এখানে মারিয়ার হাত ধোয়া বুঝিয়েছে, সেক্ষেত্রে এটি নন রিফ্লেক্সিভো। আবার দেখুন, Io mi lavo le mani, আমি নিজের হাত ধুই। Io mi lavo le mani, আমি নিজের হাত ধুই। যেহেতু নিজের উপরে গিয়েছে ভেরবোটা, সেই জন্য এটি verbo riflessivo। আসুন দেখি বিভিন্ন পেরসোনার সঙ্গে verbo riflessivo কিভাবে ব্যবহৃত হয়। Io mi sveglio, আমি ঘুম থেকে জাগি। Io mi sveglio, আমি ঘুম থেকে জাগি। Tu ti lavi, তুমি ধোও বা ধৌত করো। Tu ti lavi, তুমি ধৌত করো। Lui lei si veste, সে জামা কাপড় পরে। Lui বা lei si veste, সে জামা কাপড় পরে। Noi ci alziamo, আমরা উঠি। Noi ci alziamo, আমরা উঠি। এখানে ওঠা বলতে ঘুম থেকে ওঠানোটা বোঝানো হয়েছে। Voi vi preparate, তোমরা তৈরি হও। Voi vi preparate, তোমরা তৈরি হও। Loro si addormentano, তারা ঘুমায়। Loro si addormentano, তারা ঘুমায়। লক্ষ্য করুন বন্ধুরা, এই mi, ti, si, ci, vi, si যেগুলো লাল কালার দিয়ে দেখানো আছে, এগুলোকে বলা হয় pronomi riflessivi। এগুলো সাধারণত verbo আগে বসে। আসুন কিছু প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি। আজকের লেসনের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই টপিকে আমরা অতি গুরুত্বপূর্ণ verbo সমূহের একটি বিশেষ সংস্করণ verbo riflessivo শিখছি এবং সাধারণত আমরা কিভাবে আমাদের দিন পার করি তা শিখছি। ইতালিতে আমরা যখন A1 বা A2 এর পরীক্ষা দিতে যাব, তখন এই la giornata tipica এই বিষয়টি অবশ্যই ফেস করতে হবে। হয়তোবা আমাদের প্যারাগ্রাফ আকারে লিখতে হতে পারে, নতুবা ভাইভা বোর্ডে আমাদের কাছে মায়েস্ট্রো বা মায়েস্ট্রারা জানতে চাইবে। সুতরাং খুব গুরুত্ব সহকারে লেসনটি শিখে রাখবেন। এবার চলুন দেখি কিভাবে আমরা una giornata tipica বলতে পারি। চলুন সকাল থেকে রাত পর্যন্ত উদাহরণ দেই। Mattina, pomeriggio, notte তিনটি আলাদা আলাদা ভাগে ভাগ করলাম। প্রথমেই দেখি la mattina। Mi sveglio alle 7, আমি 7টায় ঘুম থেকে উঠি। Mi sveglio alle 7, আমি 7টায় ঘুম থেকে উঠি। Mi alzo e mi lavo il viso, আমি উঠে মুখ ধুয়ে ফেলি। Mi alzo e mi lavo il viso, আমি উঠে মুখ ধুয়ে ফেলি। Mi vesto e faccio colazione, আমি পোশাক পরে নাস্তা করি। দুঃখিত। Mi vesto e faccio colazione, আমি পোশাক পরে নাস্তা করি। Vado a scuola, আমি স্কুলে যাই। Vado a scuola, আমি স্কুলে যাই। যারা আমরা কাজ করি বা কাজে যাই, আমরা বলতে পারি vado a lavorare, আমরা কাজে যাই। Vado a lavorare, আমরা কাজে যাই। Il pomeriggio, আসুন দেখি বিকালের কাজগুলো। Pranzo con gli amici, বন্ধুদের সঙ্গে দুপুরের খাবার খাই। Pranzo con gli amici, দুপুরের সঙ্গে বন্ধুদের সঙ্গে দুপুরের খাবার খাই। দুঃখিত। Studio e mi rilasso un po', আমি পড়াশোনা করি এবং একটু আরাম করি। Studio e mi rilasso un po', আমি পড়াশোনা করি এবং একটু আরাম করি। La sera, এখন দেখি সন্ধ্যায় কি করি। Ceno con la mia famiglia, পরিবারের সাথে রাতের খাবার খাই। Ceno con la mia famiglia, পরিবারের সঙ্গে রাতের খাবার খাই। Mi lavo i denti, আমি দাঁত ব্রাশ করি। Mi lavo i denti, আমি দাঁত ব্রাশ করি। Mi addormento alle 11, আমি 11টায় ঘুমিয়ে পড়ি। Mi addormento alle 11, আমি 11টায় ঘুমিয়ে পড়ি। লক্ষ্য করে দেখুন, এখানে দুই ধরনের verbo আছে। কিছু আছে verbo riflessivo, যেমন mi sveglio, mi lavo, আবার কিছু সাধারণ সাধারণ verbo faccio, vado।
কাজটা নিজের উপরে হলে রিফ্লেক্সিভো, আর না হলে সাধারণ verbo। এবার চলুন তাহলে দেখে নেই আমাদের বর্ণনা করা এই giornata tipicaর মধ্যে কতগুলো verbo riflessivo এবং কেন। Svegliarsi, জাগা। দেখুন পাশে সবুজ রঙের টিক চিহ্ন দেয়া আছে, মানে হচ্ছে এটি verbo riflessivo। Svegliarsi, জাগা। যেমন আমরা নিজে নিজে জাগি, এই ভেরবোটা নিজের উপরে এসেছে, সেই জন্য এই ভেরবোটি রিফ্লেক্সিভো। Alzarsi, ওঠা, ওঠাটাও নিজের উপরে আসে, সেই জন্যে এটাও verbo riflessivo। Lavarsi, ধোয়া, ধোয়াটাও নিজের উপরে আসে, সেজন্য এটাও verbo riflessivo। Vestirsi, vestirsi, পোশাক পরা, পোশাক পরাটাও যেহেতু আমরা নিজেই পরছি, ভেরবোটি নিজের উপরে আসে, সেই জন্য এটি verbo riflessivo। এবার আসুন fare colazione, নাস্তা করা। এখানে fare ভেরবোটা কোলাসিওনের উপরে গিয়েছে, মানে নাস্তা করাটা যেহেতু নিজের উপরে আসেনি সেই জন্য এটি verbo riflessivo নয়, এটি একটি সাধারণ verbo। Andare a scuola, স্কুলে যাওয়াটাও যেহেতু নিজের উপরে আসেনি, স্কুলের উপরে গিয়েছে, সেজন্য এটি verbo normale, verbo riflessivo নয়। আসুন সামনে আরো দেখি। আরো আমরা পেয়েছিলাম pranzare, দুপুরের খাবার খাওয়া, এটাও verbo riflessivo নয়। Studiare, পড়াশোনা করা, এটাও verbo normale। Riposarsi, বিশ্রাম নেওয়া, riposarsi বিশ্রাম নেওয়া, যেহেতু বিশ্রামটা আমি নেই, আমার উপরে যায়, সেজন্য riposarsi এখানে verbo riflessivo। খেয়াল করে দেখবেন। Cenare, রাতের খাবার খাওয়া, রাতের খাবার খাওয়া যেহেতু নিজের উপরে যায় না, এই জন্যে এটি verbo riflessivo নয়। Addormentarsi, ঘুমিয়ে পড়া, ঘুমিয়ে পড়া বিষয়টা যেহেতু সরাসরি নিজের উপরে যায়, সেই জন্যে addormentarsi এখানে verbo riflessivo। Riflessivo নাকি verbo normale, এই বিষয়টি আমরা কিভাবে বুঝবো? আসুন দেখি। বেশ কিছু উপায়ে verbo riflessivo চেনা যাবে। Riflessivo ক্রিয়া সাধারণত সি দিয়ে শেষ হয়। যেমন এখানে দেখুন কিছু পার্থক্য দেখানো হয়েছে। Svegliarsi, জাগা, এটার সাধারণ ক্রিয়া হবে svegliare। Alzarsi, ওঠা, এর সাধারণ ক্রিয়া হবে alzare। Lavarsi নিজে ধোয়া, এর সাধারণ ক্রিয়া হবে lavare। Vestirsi পোশাক পরা, এর সাধারণ ক্রিয়া হবে vestire, পোশাক পরানো। Chiamarsi এর সাধারণ ক্রিয়া হবে chiamare, অর্থ ডাকা। খেয়াল করে দেখবেন প্রত্যেকটি verbo riflessivo C দিয়ে এস এস ই সি দিয়ে শেষ হয়েছে। সুতরাং কোনো verbo যদি এস ই এই সি দিয়ে শেষ হয় তাহলে আমরা বুঝতে পারবো যে এটি verbo riflessivo। আসুন আরো কিছু উপায় আছে দেখে নেই। আবার দেখুন, verbo riflessivo যখন বাক্যে ব্যবহৃত হয় তখন সাধারণত ভেরবোটির পূর্বে একটি প্রোনমি বসে। আমরা একটু আগেও সেই বিষয়গুলো অবশ্য আলোচনা করেছি, যা প্রোনমি riflessivi নামে পরিচিত। যেমন mi lavo, আমি ধুই, mi lavo আমি ধুই। Ti scrivi তুমি লেখো, ti scrivi তুমি লেখো। যেহেতু এখানে ভেরবোটির পূর্বে প্রোনমি ব্যবহৃত হয়েছে, প্রোনমি riflessivi ব্যবহৃত হয়েছে, সুতরাং এটি verbo riflessivi। ওদিকে আবার দেখুন, যেখানে নর্মাল verbo বা verbo normale, vai a lavorare আমি কাজে যাই, vai a lavorare আমি কাজে যাও, vai a lavorare ভুল বলেছি দুঃখিত, vai a lavorare কাজে যাও। Giochiamo a calcio চলো ফুটবল খেলি, Giochiamo a calcio চলো ফুটবল খেলি। তাহলে আমরা বুঝলাম ভেরবোটি যদি নিজের দিকে নির্দেশ করে তাহলে সেটি verbo riflessivo, বা অন্য কোনো দিকে যদি সেটি নির্দেশ করে তাহলে সেটি সাধারণ verbo। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এই ধরনের তথ্যবহুল টিউটোরিয়াল নিয়মিত পেতে Subscribe করে Bengalianoর সাথে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিন। কোনো প্রকার ভুল ভ্রান্তি দেখলে বা আপনার কোনো পরামর্শ থাকলে Comment বক্সে অবশ্যই জানাবেন। লাইক এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। লক্ষ্য করুন, ইতালিতে ইদানিংকালে প্রচুর দুর্ঘটনা ও আকস্মিক মৃত্যুর খবর শোনা যায়। সাবধানে থাকবেন। প্রবাসে আপনার পথ চলা সুন্দর ও নিরাপদ হোক। আল্লাহ হাফেজ।